বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, বরাবরের মতোই আপনাদের সামনে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ভিডিও করতে যাচ্ছি। সেটা হলো ২০২৫ সালে সঞ্চয়পত্রের নতুন আপডেট। অনেকেই প্রশ্ন করছেন যে সঞ্চয়পত্রে কী ধরনের আপডেট আসছে বা নতুন কোনো আপডেট আসছে কিনা, মুনাফার রেটে কোনো পরিবর্তন হয়েছে কিনা, পুনঃবিনিয়োগের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়েছে কিনা, অথবা আপনাদের ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডেও কোনো পরিবর্তন আসছে কিনা, এরকম অনেক বিষয়গুলো জানতে চাচ্ছেন। আজকের এই ভিডিওটি অনেক চমৎকার এবং অনেক গুরুত্বপূর্ণ। ২০২৫ সালের এই সর্বপ্রথম জাতীয় সঞ্চয় অধিদপ্তর বলি, যেটাই বলি না কেন, অর্থাৎ সঞ্চয়পত্রের নতুন আপডেট নিয়ে কথা বলবো যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগ করা যাবে কিনা এবং ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের কি আপডেট আসলো সেটাই আমরা শেয়ার করব। তাহলে চলুন, আমাদের একটা নতুন সার্কুলার আসছে, সেই সার্কুলার থেকে আমরা পুরো বিষয়টাই শেয়ার করি, তাহলে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সম্মানিত সুধী, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং বেল আইকনটা অন করেননি, তারা নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন টপিকস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। তাহলে সম্মানিত সুধী, এখন যেটা আমরা করব, সেই সার্কুলারের সাথে সার্কুলারে কী ধরনের পরিবর্তন এসেছে সেটা শেয়ার করার চেষ্টা করব। চলুন সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, সঞ্চয় শাখা থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে খুব সুন্দরভাবে বলা রয়েছে যাতে সঞ্চয় স্কিমের আওতায় সঞ্চয়পত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা পুনঃবিনিয়োগ বিষয়ে সঞ্চয়পত্র রুল ১৯৭৭ অথবা বর্তমান বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, নীতিমালা ইত্যাদিতে ভিন্নরূপ যাই কিছু থাকুক না কেন, উক্ত সঞ্চয়পত্রের রুল ১৯৭৭ এর আওতায় সঞ্চয়পত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগ সুবিধা প্রাপ্য হবে না। অর্থাৎ প্রতিষ্ঠান যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করত, সে বিনিয়োগটা পুনঃবিনিয়োগের যে সুযোগ সুবিধা বা পুনঃবিনিয়োগের যে সুবিধা, সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে কি প্রতিষ্ঠান। অর্থাৎ প্রতিষ্ঠান সঞ্চয়পত্রে পুনঃবিনিয়োগের যে সুবিধা সেটা পাচ্ছে না, সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। আরও একটা রয়েছে, আন্তর্জাতিক যে সমুদ্রগামী জাহাজে চাকরিরত যে বাংলাদেশি যে মেরিনার বা এয়ারওয়েজ কোম্পানিতে চাকরিরত বাংলাদেশি পাইলট ও কেবিন ক্রুর নিজ নামে বাংলাদেশে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার অর্থাৎ এডি শাখায় বৈদেশিক মুদ্রা অর্থাৎ এফসি বা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট অর্থাৎ হিসাব থাকিলে উক্ত এফসি অ্যাকাউন্টে প্রাপ্ত রেমিটেন্স দ্বারা ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড এ বিনিয়োগ করার সুযোগটা পাবে। অর্থাৎ এফসি অ্যাকাউন্ট থাকলেই বাংলাদেশের সমুদ্রগামী জাহাজে যে চাকরিরত বাংলাদেশি যে মেরিনার অথবা আপনার এয়ারওয়েজ কোম্পানিতে যে চাকরিরত বাংলাদেশি যে পাইলট ও কেবিন ক্রু রয়েছে, তারা অর্থাৎ ওই সকল কেবিন ক্রুদের যদি বাংলাদেশের তফসিলি কোনো ব্যাংকে অথরাইজ অর্থাৎ তফসিলি কোনো ব্যাংকে অর্থাৎ এডি শাখায় যদি তাদের ফরেন কারেন্সি বা এফসি অ্যাকাউন্ট থাকে, তাহলে ওই উক্ত এফসি অ্যাকাউন্টে যে প্রাপ্ত যে রেমিটেন্স থাকবে সেই রেমিটেন্স দিয়ে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্টে বিনিয়োগ করতে পারবে, কোনো সমস্যা নেই। এখন এই প্রজ্ঞাপনটা কত তারিখ থেকে কার্যকর, এখানে বলা রয়েছে যে আপনার অবিলম্বে কার্যকর হবে এবং এটা এর আগে একটা সার্কুলার ছিল 2024 সালের নভেম্বর মাসের 3 তারিখে, সেই জারিকৃত প্রজ্ঞাপনের যে 3 নং ক্রমিকে এখানে বলা রয়েছে 3 নং ক্রমিকে বর্ণিত অংশটি এ প্রজ্ঞাপনের 2 নং অনুচ্ছেদ দ্বারা প্রতিস্থাপন করা হইল। অর্থাৎ আগে যে প্রজ্ঞাপনের 3 নং ক্রমিক নম্বর যেটা ছিল সেই ক্রমিকের 3 নংয়ে যা বলা ছিল সেইটা এখন এই 2 নংয়ের অনুচ্ছেদ দ্বারা প্রতিস্থাপন হবে। অর্থাৎ 2 নংয়ে যে বাংলাদেশি মেরিনার অথবা মেরিনার এবং এয়ারওয়েজ কোম্পানিতে যে চাকরিরত বাংলাদেশি পাইলট এবং কেবিন ক্রু যারা আছেন তাদের ক্ষেত্রে যে এই যে আপনার ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বিনিয়োগের যে সুযোগটা দেওয়া হলো সেটা দ্বারা প্রতিস্থাপন করা হলো, অর্থাৎ আগেরটা আর থাকছে না এবং জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। তাহলে সম্মানিত সুধী, এই যে সঞ্চয়পত্রের নতুন আপডেট সেটা আপনারা জেনে গেলেন। সঞ্চয়পত্রের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ এবং বাংলাদেশের সমুদ্রগামী জাহাজে চাকরিরত মেরিনার এবং পাশাপাশি এয়ারওয়েজ কোম্পানিতে চাকরিরত বাংলাদেশি পাইলট এবং কেবিন ক্রুদের ক্ষেত্রে যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে যে সুযোগ দিয়েছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়, সেই আপডেট নিয়েই কথা। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি সঞ্চয়পত্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেখেছেন এবং এই আপডেট দিয়ে অবশ্যই উপকৃত হবেন। এটা হলো সঞ্চয়পত্রের ক্ষেত্রে 2025 সালের নতুন আপডেট। এরকম নতুন নতুন বিষয়, শুধু সঞ্চয়পত্র না, ইনকাম ট্যাক্স, ভ্যাট, কাস্টমস থেকে শুরু করে সঞ্চয়পত্র থেকে শুরু করে সকল আপডেট পেতে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এবং ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই বলবো কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও নতুন নতুন বিষয়ের উপরে ভিডিও আসলেই যেন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে দেখে নিজে উপকৃত হন। যাক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।